উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের সকলের প্রতি আমি আদম নয়ন ফকিরের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন শুন্যের মোরাকাবা নিয়ে আলোচনা করব, যেটা আমি আদম নয়ন ফকির দুই হাজার পাঁচ সালে করেছিলাম। তো নিজে যদি কিছু না করি, নিজের মধ্যে উপলব্ধি না থাকে, অন্যের বোঝানো যায়? বোঝানো যায় না। এবার আসেন, যেটার সাথে যেটা সম্পৃক্ত এটা বলতে হয়। কোরআন তো আরবি, কোরআন কি আরবি, আমাদের মাতৃভাষা না। তো আরবি কিন্তু এক এক তাদের মাতৃভাষা আছে, যেমন আরবিয়ানদের মাতৃভাষা কিন্তু কোরআন, তারা কিন্তু কোরআন বোঝে, কি করে বোঝে, তারপরেও তারা তাফসীর করে, কারণ আল্লাহ তাআলার এক কথার বহু অর্থ। যেমন আপনি আমার জিজ্ঞেলেন কেমন আছেন, কি করেন, কি খেয়েছেন, সব মিলে আমি বললাম ভালো, অর্থাৎ বহু বছরে এক বছর ভালো খাইছি, ভালো আছি, ভালো কিছু করতেছি, তাই না? তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এত বড় আল্লাহ, তিনি কথা তো এক কথা এক অর্থ হতে পারে না, পারে এক কথায় বহু অর্থ। তাই আরবিয়ানরাও তিনি কথাকে তাফসীর করে, বাংলা তো তাফসীর আছেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা কালামের একটা কথার বহু অর্থ। তো এক তো আমাদের মাতৃভাষা না আরবি, তা আমরা তো যদি মাতৃভাষা হইতো, আমরা যদি পড়তে পারতাম, তাহলে আমরা যদি এটার মধ্যে যৌনতার কোনো কথা আসতো, অনেকের মনে কষ্ট আসতো না। কথা বুঝতে পারছেন কি? তো আসলে আমরা তো বুঝি না। তো শরীয়তের আলেম ওলামা যারা আছে মসজিদে, তারা শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো আর মানুষের কিছু আমলের কথা কইয়া শেষ, তারা এটা ডিউটি মনে করে। যারা চাকরি করে তারা সহজে বুঝবেন, আপনার যদি ডিউটি হয় নটা থেকে পাঁচটা, পাঁচটার পরে একটু ডিউটি হলে আপনার শরীর কসর মসর করে, ওভার টাইম পাইলে একটা হাসি এলে, আর ওভার টাইম না পাইলে মালিকের প্রতি গালি দেন মনে মনে, সামনে দিকে চাকরি থাকতো না, ঠিক নেই? তো যারা আলেম ওলামা ধর্মের মধ্যে সার্কি করে, তারা সার্কি হিসাবে কামটা কম করে, কি আর বেশি কাম করলে শরীরটা জ্বালা পোড়া করে, মনটা কসর মসর করে, বেশি কাম কি আর করতাম। এনেকে কোনো মতে আমলের কথাটা কইয়াই যাইয়া খাতাটা তলে উঠতে লাগে, শীতের দিকে গেলাম আর কি, ঘরের মধ্যে ফাঁকা তলা বা এসি তলে যাইয়া উঠতে লাগে। সেটা এখন বলতেছিলাম, যখন আপনি হকের দিকে যাইবেন, আধ্যাত্মিকতা, তো আধ্যাত্মিকতা যদি যাই, এখন আমরা যেখানে আছি এইখানে কথা তো বলতে হবে, হবে না? এইখানে কথা যদি বলি, আমরা এখানে কোত্থেকে এসেছি?
মায়ের গর্ভ থেকে। আমরা মূল আলোচনা অবশ্যই যাচ্ছি। এখানে কোত্থেকে এসেছি? মায়ের গর্ভ থেকে। আবার এখানে থেকে আমরা কোথায় যাব? কবরে। মায়ের গর্ভে কিভাবে আসছি ওইদিকে যদি আলোচনা করতে যাই তাহলে কিন্তু যৌনতা আসে, আসে না? কথা বুঝতে পারছেন? তো আধ্যাত্মিকতা, যত আধ্যাত্মিক আস্থানা আছে, খানকা শরীফ, দরবার শরীফ, ওখানে যৌনতার কথা আছে। কিন্তু তাই বলে এমন না স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামী ছাড়া অবৈধ জায়গায় যৌনতা করবে, অবশ্যই বৈধতার মাধ্যমে। কারণ আমরা কোন হাদিসের কথা বলতেছি যা আল্লাহ রাসূল বলছে, যদি কোনো ব্যক্তি স্ত্রী তার স্বামীকে অথবা স্বামী তার স্ত্রীকে সুন্নাত মোতাবেক আল্লাহ রাসূলকে মান্য করি একটা সুমা দেয়, ষাট টাকা নফল নামাজের সওয়াব। তাহলে এটা তো হাদিস, কথা বুঝতে পারছেন? এইখানে যদি আমরা অন্যায় মনে করি তাহলে আমরা বুঝতে পারবো না, কারণ কোরআনের মধ্যে যেটা ন্যায় এটাকে ন্যায় বলতে হবে, কোরআনের মধ্যে যেটা অন্যায় ওটাকে অন্যায় বলতে হবে। না বুঝলে যার থেকে আমরা শুনেছি তাকে জিজ্ঞাসা করতে হবে, আপনি যে কথাটা বলেছেন আমার তো মাইন্ডে লাগছে, আপনি এই কথাটা কেন বললেন? তাহলে কিন্তু আমাদের মধ্যে যদি কোনো খটকা বাঁধে, কিছু লাগে, কিছু বলে যাবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? তাহলে এখন আধ্যাত্মিকতা, আমরা এখানে আলোচনার ভূমিকায় সূরা ফাতিহার প্রথম আয়াত পাঠ করেছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তা আমরা যারা সালাত আদায় করি এই আয়াতটা পড়ি না এমন কেউ নেই। সূরা ফাতিহা আমরা অনেকেই পারি, পারি না? তা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সূরা ফাতিহার প্রথম আয়াত। এই আয়াতের অর্থ কি আমরা অনেকেই জানি না। আরবিতে যদি বলি লা আদরি, এই আয়াতের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই উপযোগী, যিনি সমস্ত বিশ্বের প্রতিপালক। সমস্ত বিশ্বের প্রতিপালক আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তাহলে প্রশংসা, আমরা প্রশংসা কামনা করি না? করি না? যতক্ষণ পর্যন্ত আমরা প্রশংসা কামনা করব ততক্ষণ পর্যন্ত আমরা আধ্যাত্মিকতায় পৌঁছাতে পারবো না। আধ্যাত্মিক চর্চাকারীদের সাথে চলতে পারবো, সারা জীবন পরিশ্রম করবো, কিন্তু আধ্যাত্মিকতার স্বাদ পাবো না যতক্ষণ পর্যন্ত আমি আমার প্রশংসা কামনা করব। আপনি আমার কথা বুঝতে পারছেন? তো এখানে কথা হচ্ছে, আপনি যখন আপনার প্রশংসা কামনা করবেন তখন আপনি আধ্যাত্মিকতায় পৌঁছাতে পারবেন, আধ্যাত্মিকতার স্বাদ পাবেন না। আমরা চ্যালেঞ্জ ছুড়ে দেই, যেমন আমাদের এই খানকা শরীফ থেকে আমি অত নয়ন ফকিরের পক্ষ থেকে চ্যালেঞ্জ, একশো বিশ দিন চার মাস ধ্যান সাধনা করে যদি সে কিছু না পায়, তার হাত দিয়ে সে তিনটা ঢিল আমাকে মারবে মৃত্যু মৃত্যু বলে।
আর যদি তার এই সাধনারত অবস্থা আমি মারা যাই, সে আমার কবরে গিয়ে তিনটা ঢিল মারবে, মৃত্যু মৃত্যু বলে। এই চ্যালেঞ্জটা আমি নিজে নিয়েছি এবং এই চ্যালেঞ্জটা হচ্ছে বোয়ালিশা কালান্দারের। বোয়ালিশা কালান্দার বলেছে, যদি ধ্যান সাধনা করে একশো বিশ দিন, উনি একটা নিয়ম বেঁধে দিয়েছেন, ওনার এই নিয়মে যদি কেউ ধ্যান সাধনা করে একশো বিশ দিন কিছু না পায়, তিনি কি যেন তিনটা ঢিল মারে মিথ্যুক মিথ্যুক বলে। তো আমরাও আমাদের এই জাফরিয়া মোরাকাবা তালিম খানকা শরীফের পক্ষ থেকে আমি আদম নয়ন ফকির আমরা এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, যদি কোনো ব্যক্তি একশো বিশ দিন আমাদের নিয়ম অনুযায়ী ধ্যান সাধনা করে কিছু না পায়, সে আমাদেরকে অর্থাৎ আমাকে মৃত্যু বলে তিনটা ঢিল মারতে পারবে, তিনবার মৃত্যু মৃত্যু বলে, তাকে কোনো প্রতিবাদ করা হবে না তার সাথে। আর যদি এর মাঝে মারা যায়, কবরে গিয়েও সে এটা করতে পারবে, তাকে সে পারমিশন দেওয়া। অর্থাৎ তাহলে এখন বলতেছিলাম, আমরা যদি নিজে প্রশংসা দাবি করি, কি দাবি করি? প্রশংসা। এখন আমি কাউকে এক গ্লাস পানি খাওয়ালাম, সে আমার প্রশংসা করলো, এটা যদি আমার মনে দাবি থাকে, এটা কর্ম আমার হবে না। কারণ এই প্রশংসা আল্লাহর। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দিয়েছে কাউকে এক গ্লাস পানি খাওয়ানো। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আমার কথা বুঝতে পারছেন? এখন ধরেন আমি আপনার বাড়িতে গেলাম, আপনি আমাকে বসার জন্য একটা জায়গা দিয়েছেন, তাই বলে আপনি প্রশংসা কামনা করতে পারেন না। আপনি বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে বসার জন্য আমাকে জায়গা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
যখনই আপনি সমস্ত প্রশংসা আল্লাহর কাছে ছেড়ে দিবেন, তখনই আপনি আধ্যাত্মিকতার স্বাদ পেতে শুরু করবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দিকে ছাড়বেন না, ততক্ষণ পর্যন্ত আপনি আধ্যাত্মিকতার স্বাদ পাবেন না। তা আমাদের আধ্যাত্মিকতার মধ্যে কোনো জুদা নেই। কি নাই? জুদা নাই। যত ধর্ম আছে সকল ধর্মের গুরু নিয়ে আমরা আধ্যাত্মিকতা চর্চা করি। কি করি? তবে আমার মূল আমরা ধরে রাখি। কি করে রাখি? মূল আমরা ধরে রাখি। নদীর ওই পারে যাই, নদীর নৌকার বইটা কিন্তু আমরা ধরে রাখি, বইটা কিন্তু আমরা ছাড়ি না। অর্থাৎ বইটা হচ্ছে ঈমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা আধ্যাত্মিকতা চর্চা করি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে থেকে আমরা অন্য সকলদের সাথে কথা মিল রেখে আমরা বোঝানোর চেষ্টা করি, কিন্তু আমাদের মূল আমরা ছাড়ি না। ধ্যান সাধনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে পনেরো বছর হেরা গুহায় করেছেন, তাহলে তিনি ধ্যান সাধনা করেছেন। এখন আরবি সবাই বুঝে না, বাংলা সবাই ভালো বুঝে। তো বাংলা এই দেশে সনাতন ধর্ম ছিল সাতশো বছর আগে, তাহলে সনাতনের দিকে কিন্তু আমাদের পূর্বপুরুষ থেকে বুঝে অনেকটা আমাদেরকে বুঝে বুঝে আসছে। আমরাও তাদের সাথে চলাচল করি, আমাদের পার্শ্ববর্তী দেশ সনাতন দেশ, তো সেই হিসাবে সনাতনটা ভালো বুঝি।
তো গুরু নানক কথা বলতেছিলাম যে গুরু নানককে নিয়ে মুসলমান হিন্দুদের মধ্যে দুটো ঝগড়া হয়েছিল, অর্থাৎ দুই দলের মধ্যে একটা ঝগড়া হয়েছিল। আর যে হিন্দুরা গুরু নানককে নিয়ে মুসলমানদের সাথে লাশ নিয়ে ঝগড়া করেছিল, ওই হিন্দুদেরকে এখন তাদের পরিচয় হচ্ছে শিখ ধর্ম। ওই হিন্দুদের এখন বর্তমান পরিচয় ওই দলটার শিখ, যাদের যে পাগড়ি বেঁধে রাখে শিখ বলা হয়। তো গুরু নানকের দরবার হচ্ছে ভারতে অবস্থিত। তো এই গুরু নানক তার গুরুকে, তার পীরের কাছে বলতেছিল যে আমি লক্ষ্যে কেন পৌঁছাতে পারি না, আমি এত ধ্যান সাধনা করি, পানির মধ্যে বুক পর্যন্ত নেমে রাখি, গলা পর্যন্ত পানির মধ্যে দিয়ে রাখি, ধ্যানে যেন মগ্ন থাকতে পারি, তারপরেও আমি কেন লক্ষ্যে পৌঁছাতে পারি না? আমাদের কথা হচ্ছে শুন্যের মোরাকাবা। তো গুরু নানক যখন তার পীরকে বলল আমি কেন লক্ষ্যে পৌঁছাতে পারি না, তখন তার পীর বলেছিল তুমি চাও তোমার প্রশংসা করো। কথাটা কি? তুমি চাও তোমার প্রশংসা করুক। গুরু নানক বলল কেন? খাজা গরিবে নওয়াজ কি প্রশংসা চায়নি? আব্দুল কাদের জিলানী কি প্রশংসা চায়নি? তাদের কি প্রশংসা লোকে করে না? গুরু নানক তার গুরু বলল যে নানক, তারা প্রশংসা লোকে করে, কিন্তু তারা প্রশংসা চায়নি। এই জগৎটা এমন একটা জগৎ, এখানে চাওয়া যায় না। এই আধ্যাত্মিকতার মধ্যে, আধ্যাত্মিকতার কথাই হচ্ছে কথার মধ্যে খোদা নাই, খোদার মধ্যে কথা নাই। কি নাই? কথার মধ্যে খোদা নাই, খোদার মধ্যে কথা নাই। যেমন আধ্যাত্মিক চর্চাকারী, এই যে আমি আধ্যাত্মিক চর্চাকারী হিসেবে আপনাদের সামনে কথা বলতেছি, এটাও আমার জন্য অন্যায় হচ্ছে। কেননা আমার আধ্যাত্মিকের মধ্যে সর্বত্র ডুবে থাকা প্রয়োজন। রাসূলের প্রেম যদি হয় তাহলে আপনাদের সাথে কথা বলা আমার ন্যায় এবং দায়িত্ব। আর যদি আমি রাসূলকে বাদ দিই, শুধু আধ্যাত্মিকে থাকি, তাহলে আমার আপনাদের সাথে কথা বলা, মানে কোনো কারোর সাথে কথা বলা, দুনিয়াবি কাজকর্ম করা, সবকিছু ছেড়ে দেওয়া প্রয়োজন। আধ্যাত্মিকতা এমন একটা বিষয়। আপনি যদি চার মাস একশো বিশ দিন একটা কবর বানান, কবরের মধ্যে একশো বিশ দিন অবস্থান নেন, হ্যাঁ, বাহির হয়ে প্রাকৃতিক কাজগুলি করবেন, খাবেন দাবেন যেভাবে সম্ভব, আপনি ঘাস লতা পাতা যে কিছু খাইতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি একশো বিশ দিন চার মাস একটা কবর বানিয়ে অথবা একটা গুহার মধ্যে অবস্থান নেন, আপনি দেখবেন দুনিয়াটা মিথ্যা। আল্লাহ বলেছেন দুনিয়া সম্পূর্ণ মিথ্যা। আপনি দেখবেন দুনিয়া আপনার কাছে ভালো লাগে না। কি লাগে না? ভালো লাগে না। নামাজের মধ্যে যার প্রেম আছে, নামাজ যদি দুই রাকাত ছড়াতে যদি সারা রাত্র দাঁড়ায় থাকে, তার বিরক্ত লাগে না। আমরা যখন রমজান মাস অতিবাহিত করেছি, আমরা যখন সালাত আদায় করতাম, দেখতাম ইমাম সাহেব যদি তার সাথে বৈঠক একটু দেরি করে, হুকুর হুকুর কইরা সাধারণ মানুষ মুসল্লিরা কাশে, যদিও তার কাশ নাই, কাশ দিয়ে ইমাম সাহেবরে স্যালাইন মারে, ইমাম সাহেবরে অ্যালার্ম মারে যে ইমাম সাহেব ঘুমাই গেছেন না, সালামটা ফিরান না কেন? কথা বলতে পারেন।
অর্থাৎ নামাজের প্রতি ভালোবাসাটা নেই। এখন আপনি বলবেন, আপনি এটা বলতেছেন, হ্যাঁ আমি একটু মনোযোগ দেই, আপনি এটা বলতেছেন যে প্রশংসা চাইবো না, কেন চাইবো না? আরে ভাই, আল্লাহ যদি তৌফিক না দেয় আমি তো পারবো না। কি করবো আমি? আমি পারবো না। আল্লাহ তৌফিক না দিলে আমার দ্বারা সম্ভব না। একজন চালক গাড়ি চালিয়ে তার গন্তব্যস্থানে পৌঁছাবে, আল্লাহ তৌফিক না দিলে সম্ভব না। একজন পথচারী হেঁটে তার গন্তব্যস্থানে পৌঁছাবে, আল্লাহ তৌফিক না দিলে সম্ভব না। একজন দাওয়াতি দাওয়াতি মেহমান এসে খাবে, যত আইটেম আছে সব খেয়ে আলহামদুলিল্লাহ বলবে, যদি আল্লাহ তৌফিক না দেয় তার সম্ভব না। খাওয়ার পরেও আল্লাহ যদি হজম করার তৌফিক না দেয় তাও সম্ভব না। তাহলে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, কোরআনে আল্লাহ নিজে বলতেছেন, কথা কি সত্য না মিথ্যা? তাহলে আমরা যদি প্রশংসা কামনা করি, আধ্যাত্মিকতা কি আমরা কিছু পাবো? কিছুই পাবো না। এই জন্য আমরা এই যে এত বছর ধরে আজকে আমরা এই খানকা শরীফে দুই হাজার নয় সাল থেকে আমরা আধ্যাত্মিকতা চর্চা প্রচার শুরু করেছি প্রাতিষ্ঠানিক হিসাবে, আর আমরা এগারো সাল থেকে জোরে সোরে মাঠে কাজ করা শুরু করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়ার গুণে আমরা এখনো অবস্থিত আছি, বর্তমান আছি, আল্লাহ আমাদেরকে রেখেছেন, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু মানুষের যারা আমাদের সাথে আসা যাওয়া করতেছে তাদের মধ্যে আধ্যাত্মিকতার উন্নতি এখনো আমরা কাউকে পাইনি। এটা কার ব্যর্থতা আল্লাহ ভালো জানে, হয়তো আমি বুঝাইতে পারি না বা কেউ বুঝে নিতে পারতেছে না, কথাটা বুঝতে পারছেন? তাই বলে এমন না যে হাল ছেড়ে দিতে হবে, হাল ছেড়ে দেওয়া যাবে না। তো অনেকে আমাকে ফেসবুক মেসেঞ্জারে, ইউটিউবে কমেন্টে অথবা মোবাইল নাম্বার অনলাইন থেকে সংগ্রহ করে, ফেসবুকে নাম্বার দেওয়া, ইউটিউবে নাম্বার দেওয়া সংগ্রহ করে কল দেয়, বা আমার পরিচিত যারা আছে তারা আমার কাছে জানতে চায় যে প্রথমে আমি ধ্যান সাধনাটা কিভাবে শুরু করব, ধ্যান সাধনার মধ্যে কি পাঠ করব। তখন তাকে বলি আপনার কোনো পীর আছে? তো আমরা সবার জন্য বলি, আমরা প্রথমে যে শূন্যের মোরাকাবাটা শুরু করব, যে আধ্যাত্মিকতার স্বাদ পায় না তার জন্য শূন্যের মোরাকাবা প্রয়োজন। যার আধ্যাত্মিকতার স্বাদ পায় না সে শূন্যের মোরাকাবাটা করবে একশো বিশ দিন, তারপরে থেকে তার আধ্যাত্মিকতার স্বাদ শুরু হবে ইনশাআল্লাহ। তো শূন্যের মোরাকাবা অর্থাৎ শূন্য মানে নাই, কিছু নেই। এই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। তো যখন আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনে চলে যাবেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিবেন, আপনি কোনো প্রশংসা কামনা করবেন না। আর তখনই আপনি শূন্যের মোরাকাবা শুরু করবেন, অর্থাৎ শূন্যের ধ্যান সাধনা, নাই নাই কিছু নেই। আপনি দেখবেন আপনি যখন সালাতে দাঁড়ান আপনার দুনিয়াবি খেয়াল আসে সালাতের মধ্যে, রুকুতে যান দুনিয়াবি খেয়াল, সেজদাতে যান দুনিয়াবি খেয়াল, তাশাহুদে যান দুনিয়াবি খেয়াল, কিয়ামে দাঁড়ান দুনিয়াবি খেয়াল সালাতের মধ্যে। অনেকে আছে যদি বেশি দিন সালাত আদায় করে, বেশি দিন সালাত আদায় করার কারণে সালাতের বাহিরে যখন আমরা তাকে তাশাহুদ জিজ্ঞাসা করি সে পারে না, কিন্তু সালাতে সে পারে।
সালাতের বাহিরে যদি তাদেরকে আমরা দুরূদ জিজ্ঞাসা করি সে পারে না, কিন্তু সালাতে সে পারে। সালাতের বাইরে সে সূরা ফাতিহা ভালো করে পাঠ করতে পারে না, কিন্তু সালাতে সে পারে। কেন পারে? তার দেহের মধ্যে প্রাকৃতিকগতভাবে এগুলি সেভ হয়ে গেছে। কি হয়ে গেছে? সেভ হয়ে গেছে। আর কেন সে বাহিরে পারে না? অর্থাৎ নামাজের মধ্যে সে অমনোযোগী। সে নামাজে পড়তে পড়তে তার শরীরের মধ্যে, দিলের মধ্যে সেভ হয়েছে, এই জন্য নামাজে সে পড়ে পারে, কিন্তু সে বাইরে পারে না। অর্থাৎ এখানে তার মন নেই। সে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম এভাবে পড়তে থাকে, কিন্তু তার চিন্তা থাকে দুনিয়া নিয়ে। এবার এটার মধ্যে আমিও করতে পারি, তো পড়তে পারি, এটা মন্দ না। যদি আমার মধ্যে দোষটা থাকে, ডাক্তার যদি আমাকে রোগটা ধরে দেয়, ডাক্তার কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? তো আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু আমরা যদি কারো রোগটা ধরে দেই, সে মনে করে যে কথাটা মনে হয় আমারে কইছে, এই কথা মনে করে সে রাগ করে। আসলে আমরা ডাক্তারের কাছে যাই না, ডাক্তার রোগটা ধরে দিলে ওই ডাক্তারকে আমরা ভালো বলি না খারাপ বলি? ভালো বলি। কিন্তু আমরা যখন ধর্মীয় কোনো গুরুর কাছে যাই, যিনি পীর বুজুর্গ ধর্মীয় গুরু, যে ধর্মীয় শিক্ষা দেয় তাকে ধর্মীয় গুরু বলা হয়, তার কাছে যখন আমরা যাই, সে যদি কোনো কিছু বলে আমাদের সাথে মিলে যায়, তখন আমরা ওই কথাটা আমাদের শরীরের মধ্যে কাজ করে। মাটির বাড়ি দিলে গুনাহগার সাথে, কি বলেন? মাটির বাড়ি দিলে গুনাহগার সাথে। আরে ভাই, ডাক্তারের কাছে তো গেলাম রোগ ধরার জন্য, তো রোগে যদি না ধরতে পারি, এই ডাক্তার কি কাজের? কি বলে? অথবা রোগটা সোরা, নইলে ডাক্তারের সোরা। তো ধর্মীয় গুরুর কাছে গেছি, আমার যদি সমস্যাটা নাই উপস্থাপন হয়, আমার সমস্যাটা সমস্যাটা যদি প্রকাশ নাই আমার হয়, তাহলে সমস্যা আমি দূর করবো কিভাবে? কথা কি বুঝতে পারছেন? তাহলে এখন দেখা গেল যদি কোনো কথা মিলে যায়, তাহলে আপনার জন্য রোগটা ধরে দিলাম, এটা উপকার করলাম না ক্ষতি করলাম? উপকার করলাম। আচ্ছা, তাহলে এখন দেখেন আমাদের রোগটা যখন মিলে যায়, আমরা রোগটাকে নাশ করব, তাই বলে আমরা ধর্মগুরুর উপরে রাগ হবো না। কথা বুঝতে পারছেন? এমন না তো যে আপনাদের সাথে দুনিয়াবি কোনো সম্পর্ক আছে, বাড়ি গাড়ি আত্মীয়তা নিয়ে, তাহলে সবকিছু আমাদের সম্পর্ক কি নিয়ে? ধর্মীয় নিয়ে। তাহলে এখন বলতেছিলাম আমরা যখন আধ্যাত্মিকতার দিকে যাবো, শুন্যের মোরাকাবা করবো, একশো।